कि कोई इतना खूबसूरत।
বলিউডে এই প্রথম হাজার কোটি টাকার ক্লাবে ছুটছেন shraddha kapoor. বলিউডের জনপ্রিয় অভিনেত্রী shraddha kapoor খুবই অল্প সময়ের মধ্যেই নিজের অভিনয় দক্ষতা আর মিষ্টি হাসির জেরে মন কেড়েছেন সিনেমা প্রেমীদের। গত পনেরো আগস্ট বিশ্বের তিন হাজার পর্দায় মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা stree 2। অমর কৌশিক পরিচালিত এই সিনেমাটি হাজার কোটির ঘর ছুঁতে চলেছে বক্স অফিসে। কমেডি হরর ঘরানার এই সিনেমায় শ্রদ্ধার বিপরীতে অভিনয় করেছেন জনপ্রিয় আরেক অভিনেতা rajkummar rao. চলতি বছরে বেশ কয়েকটি হিন্দি সিনেমা মুক্তি পেয়েছে। প্রথম দিনে সবচেয়ে বেশি আয় করা সিনেমা stree 2 রয়েছে শীর্ষে। যৌথভাবে সিনেমাটি প্রযোজনা করেছেন দীনেশ ভিজান ও জ্যোতি দেশপান্ডে। জানা গেছে আশি কোটি রুপি বাজেটে নির্মিত ছবিটি মুক্তির পনেরোতম দিনেই বক্স অফিসের আয় খানিকটা কমলেও এর জয়রথ এখনও থামেনি। স্যাকনিল্কের তথ্য অনুযায়ী মুক্তির পনেরো দিনেই ভারতে stree 2 এখন পর্যন্ত আয় করেছে পাঁচশো সতেরো দশমিক দুই পাঁচ কোটি রুপি। অন্যদিকে বিদেশে আয় করেছে প্রায় একশো কোটি রুপি। বিশ্বব্যাপী সিনেমাটি মোট আয় করেছে ছয়শো সতেরো দশমিক পঁচিশ কোটি রুপি, যা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় প্রায় হাজার কোটি টাকার কাছাকাছি। প্রসঙ্গত, শ্রদ্ধা রাজকুমার ছাড়াও সিনেমাটিতে আরও অভিনয় করেছেন পঙ্কজ ত্রিপাঠী, অভিষেক ব্যানার্জি, মুশতাক খান প্রমুখ। এছাড়াও সিনেমাটিতে ক্যামিও চরিত্রে অভিনয় করেছেন Akshay kumar, তামান্না ভাটিয়া ও বরুণ ধাওয়ান।